একটি পাহাড়ের উপরে একটি ঈগলের বাসা ছিল এবং সে বাসার ভিতরে ঈগল পাখির চারটি ডিম ছিল। ঈগল পাখিটি প্রত্যেকদিন সেই ডিম রেখে আহারের জন্য চলে যেত। প্রত্যেক দিন সকালে সে চলে যেত, আবার বিকালে তার বাসায় ফিরে আসতো। তো একদিন সকালবেলা পাখিটি বাসা ছেড়ে চলে গেছে আহারের জন্য। ওই দিন এক ভূমিকম্প হয়। ঈগলের বাসাটি ছিল এক পাহাড়ের উপরে। সেই ভূমিকম্পে একটি ডিম নিচে পড়ে যায় এবং সেই ডিমটি একটি মুরগি পায়। মুরগি পাওয়ার পরে ডিমটিকে মুরগি নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে মুরগি ডিমটিকে তা দেয় তার ডিমের সাথে এবং তা দেওয়ার কিছুদিন পরে মুরগির বাচ্চা ফোটে। যখন বাচ্চা ফুটে একটু বড় হয়, তখন যেই ঈগলের বাচ্চাটি সে দেখতে পায় উপর দিয়ে ঈগল উঠতেছে। তখন সে বলতেছে, আমি যদি ঈগলের মতো উঠতে পারতাম। তো তখন তার সাথে থাকা মুরগির বাচ্চাগুলো বলতেছে, তুমি তো মুরগি, তুমি কিভাবে উড়বে? এভাবে সে একদিন দুই দিন কয়েকদিন বলছে। বলার পরে মুরগিরা শুধু একই কথা বলতো যে তুমি তো মুরগি, তুমি তো উঠতে পারবে না। তো ঈগল পাখিটি কিছুদিন পরে মারা যায়। তো আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে, আপনি সবসময় তাদেরকে আপনার স্বপ্নের কথা বলতে যাবেন, তখন তারা আপনাকে বাধা বিঘ্ন এবং বিপত্তি সৃষ্টি করবে। আপনাকে কখনোই তারা উপরে উঠতে দিবে না, আপনাকে কখনো উঠতে দিবে না। আপনি যে অবস্থানে আছেন সেই অবস্থানে আপনি রাখার জন্য চেষ্টা করবে। তো যদি ওই ঈগল পাখির মতো উঠতে হয় তাহলে কারো কথায় কিন্তু কান দেওয়া যাবে না। কারো কথায় যদি কান দিতে চান তাহলে আপনি আর ঈগল পাখির মতো উঠতে পারবেন না। তাহলে আপনি মুরগির বাচ্চার মতো মাটির সাথেই হাঁটতে হবে, আর মাটির সাথে আপনার কথা বলতে হবে, মাটির সাথে আপনি চলতে হবে। আপনার যদি উড়ার ইচ্ছে হয় তাহলে নিজের বিবেক দিয়ে চিন্তা করুন এবং নিজের সাথে নিজে কথা বলুন এবং নিজের সাথে নিজে প্রতিজ্ঞাবদ্ধ করুন, তাহলে হয়তো আপনি একদিন সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবেন কারো কথায় কান না দিয়ে। এই সমাজে অনেকে অনেক কিছু বলবে আপনাকে, তো কোনো কথায় কখনো কান দেওয়া যাবে না। যদি কান দিতে চান তাহলে আপনি হয়তো আপনার জীবনের পিছু টানে পিছপা হবেন, এটাই স্বাভাবিক।